শিয়রে পানির গ্লাস নিয়ে দাঁড়িয়েছিল। এসব কল্প কাহিনী দিয়ে সেখানে কচ্ছপের পূজা চলছে। এই ভণ্ড বাইজিদ বোস্তামি, আপনারা তাকে যত বড় ওলি দরবেশ মনে করেন, সে আসছেই ইরান থেকে, পারস্য থেকে। এর আসল নাম হলো আবু ইয়াজিদ আল বিস্তামি। আমাদের দেশে এসে হয়ে গেছে বাইজিদ বোস্তামি। এই বাইজিদ বোস্তামি বলছে, বাহাস্তু আনিল্লাহি আরবাঈনা সানাতান ফামা ওয়াজাদতুহু ফাইযা হুয়া আনা। 40 বছর আল্লাহকে খুঁজে খুঁজে পেলাম না।
বলিনি, তবে কেউ বলেছে মিথ্যা, তখন একটু নকল করেছে যে এ দেখেন মিথ্যা কাহিনী। যেমন একদিন বাইজিদের মা গভীর রাতে পানি চাইলেন, বাইজিদ ঘুম থেকে উঠে দেখে বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেল। পানি নিয়ে এসে দেখে মাতা ঘুমিয়ে গেছেন। বাইজিদ চিন্তা করে, এখন যদি আমি গিলাসটা রেখে ঘুমিয়ে যাই, মা যদি রাতের কোনো অংশে পানি চান, উপযুক্ত সময় আমি পানি দিতে পারবো না, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই গিলাসটা হাতে করে মায়ের মাথার পাশে দাঁড়িয়ে থাকলো। সকাল হয়ে গেল, মায়ের ঘুম ভেঙে গেল। মা দেখেন পাশে বাইজিদ গিলাস নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা বাইজিদ, তুমি কেন দাঁড়িয়ে আছো? আম্মা, আপনি গভীর রাতে পানি চেয়েছিলেন, দেখি বাড়িতে পানি নাই, দূরে পানি আনতে চলে গেলাম, পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে গেছেন। আমি চিন্তা করলাম, আমি যদি গিলাস রেখে ঘুমিয়ে যাই, রাতের কোনো অংশে যদি আপনি পানি চান, উপযুক্ত সময়ে যদি পানি না দিতে পারি, আমি উপযুক্ত সন্তান হতে পারবো না। তাই গিলাসটা নিয়ে আপনার মাথার পাশে দাঁড়িয়ে আছি। মা গিলাসটা হাতে করে পানিটুকু পান করে নিয়ে বাইজিদকে সইয়ে দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আল্লাহ আমি বাইজিদের উপরে খুশি হয়ে গেছি, তুমি বাইজিদকে কবুল করো। মায়ের দোয়া কবুল হয়ে গেল, বাইজিদ বড় আলেম হয়ে গেলেন। ঘটনা মিথ্যে। এর চেয়ে শতগুণে কঠিন হাদিস আছে।
সুফিদের প্রতিষ্ঠাতা হচ্ছে বাইজিদ বোস্তামি। বাইজিদ বোস্তামি, দুঃখ লাগে ইতিহাস না জেনে, পড়াশোনা না করে এক একজন মুফাসসির যখন জাতির সামনে বক্তব্য দেয় তখন আমরা কষ্ট পাই। মুফাসসির সাহেব বলছে বাইজিদ বোস্তামি আল্লাহর ওলি। জি না, বাইজিদ বোস্তামি তো শয়তানের ওলি। বাইজিদ বোস্তামিকে আপনি জানেন? এই বাইজিদ বোস্তামি সুফি তরিকার প্রতিষ্ঠাতা। বাইজিদ বোস্তামি বলছে তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমি 60 বছর আল্লাহকে খুঁজেছি, 60 বছর আল্লাহকে খুঁজে আমি কোথাও আল্লাহকে পেলাম না। ভাই আনা হওয়া, এখন দেখি আমি বাইজিদ বোস্তামি নিজে আল্লাহ। নেন, নিজে আল্লাহ দাবি করছে। বাইজিদ বোস্তামিকে যদি কেউ ডাকতো কেউ, তখন বলতো লাইসা ফিল বাইতে গায়রুল্লাহ, বাড়িতে বাইজিদ বোস্তামি নয়, বাড়িতে আল্লাহ ছাড়া কেউ নাই। মানে ও বাড়িতে আছে, আরো হচ্ছে আল্লাহ। নিজেকে আল্লাহ দাবি করেছেন। শুধু কি তাই, বাইজিদ বোস্তামি বলছে লিওয়াই আরফাউ মিন লিওয়াই মুহাম্মদ, আমার মর্যাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার চাইতেও বড়। দেখেছেন, এই যে মারফতের নামে যারা, এরা এত শয়তান, মারফতের নামে, পীর ফকিরের নামে মুসলিম সমাজে এরা ঢুকে মুসলিমদের।
এই যে হযরত বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহির এই দরগায় আপনারা যান। হযরত বাইজিদ বোস্তামি যখন ছোট্ট ছিলেন, তার মা অসুস্থ, গভীর রাত্রে মা জেগে বলছে, বাবা আমি তো পানির পিপাসায় শেষ হয়ে যাচ্ছি, একটু পানি পান করাও। বাচ্চা দেখলেন ঘরের মধ্যে পানি নাই, বাইরে কোথার থেকে পানি জোগাড় করলেন, এসে দেখেন মা ঘুমায় গেছে। শীতের রাত, বাচ্চা দাঁড়ায় আছে পানি নিয়ে। ফজরের সময় মায়ের ঘুম ভেঙেছে, তাকিয়ে দেখে বাইজিদ দাঁড়ানো। বাইজিদ তুমি দাঁড়ানো কেন, কাঁপতেছো কেন? ছেলে বলছে, মা আপনি পানি চাইছিলেন। তা পানি চাইছিলাম তা কি হয়েছে? তা আমি তো ঘরে পানি পাইনি, দূরে গিয়ে পানি আনছি, আনি দেখি আপনি ঘুমাই গেছেন, আমার উঠাও নাই কেন? আপনার ঘুমের ক্ষতি হবে। তা তুমি নিজে ঘুমাও নাই কেন? এই জন্য যে আপনি জায়গায় যদি আবার পানি চান আর সময় মতো না দিতে পারি তাহলে তো আপনার কষ্ট হবে, সেই জন্য মা আমি দাঁড়াই রয়েছি, আপনি পানি খাবেন সেই পানি নিয়ে।
বাইজিদের মা হযরত বাইজিদকে বিছানার উপরে আরাম করে শোয়াই দিয়া উজু করে নিজে নামাজ পড়লেন। নামাজ আদায় করে দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন, রব্বুল আলামিন, আমি বাইজিদের মা, আমার ছোট্ট বাইজিদ আমার জন্য যে কষ্ট করেছে আজ, তার এই কষ্ট দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমি মা হয়ে আমার বাইজিদের জন্য দোয়া করি, রব্বুল আলামিন, আমার বাইজিদকে তুমি সুলতানুল আরিফিন বানায়া দাও।
আমাদের দেশের তথাকথিত একজন শায়েখ হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে এমন কিছু অসত্য ও বিভ্রান্তিকর কথা বলেছেন, যেগুলি শুনে মনে হচ্ছে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি তো দূরের কথা, উনি কোনো ইমানদারি না। আদৌ কি হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এরকম নিন্দিত লোক ছিলেন? আসুন আমরা দলিলের আলোকে, কিতাবের আলোকে জেনে নিই। জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি, যিনি লক্ষ লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন, তিনি হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কি লিখেছেন তিনার কিতাব সিয়ারু আলামিন নুবালায়ের 49 নং রাবিতে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে লিখেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। সুলতানুল আরিফিন আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা ইবনে শারওয়াসান আল বিস্তামি আহাদুজ জুহাদ আখুজ জাহিদাইনে, অর্থাৎ হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হলো সুলতানুল আরিফিন, যারা আল্লাহর মারিফত সম্পর্কে অধিক জ্ঞাত, আরিফ বিল্লাহ, মুমিনে কামিল, যারা আল্লাহওয়ালা, তাদের মধ্যে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হলো সুলতান, বাদশাহ, অর্থাৎ সুলতানুল আরিফিন। কে লিখেছেন জানেন? ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন। এরপরে তিনার নাম, তিনার পিতার নাম এবং তিনার উপাধি যাবতীয় উল্লেখ করে শেষে তিনি লিখেছেন আহাদুজ জুহাদ, তিনি একজন আল্লাহওয়ালা, দুনিয়া বিমুখ এবং আল্লাহমুখী একজন মুমিনে কামিল এবং দুইজন জাহিদের ভাই ছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জনাব জাকারিয়া সাহেব এমনভাবে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির বিষয়টা উপস্থাপন করলেন, সেই কথার সাথে হযরত ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহির কথার আকাশ পাতাল ব্যবধান আমরা পাচ্ছি। শুধু তাই নয়, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কি বলেছেন সেটাও আপনারা লক্ষ্য করুন। তিনার লেখা প্রসিদ্ধ কিতাব লিসানুল মিজান এর 969 নং রাবিতে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনি আলোচনা করেছেন। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। তাইফুর ইবনে ঈসা আবু ইয়াজিদ আল বিস্তামি রাহিমাহুল্লাহু তাআলা শাইখুস সুফিয়া। দেখুন, ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির মূল নাম উল্লেখ করে রাহিমাহুল্লাহু তাআলা এই শব্দটা প্রয়োগ করলেন। যদি হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি না হতেন অথবা মুমিনে কামিল না হতেন, তাহলে ইমাম আসকালানির মতো একজন আলিম, একজন হাফিজ, একজন ইমাম হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির নামের সাথে রাহিমাহুল্লাহু তাআলা শব্দ লিখতেন না। শুধু তাই নয়, ইমাম আসকালানি আরো কি লিখেছেন আপনারা সেই এবারতের শেষের দিকে লক্ষ্য করুন। ওয়াহুয়া মিন কিবারি মাশাইখির রিসালা, যারা বড় বড় মাশাইখ ছিলেন সেই মাশাইখদের মধ্যে অন্যতম ছিল হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। ইমাম আসকালানি রহমতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন, অথচ আমাদের শায়েখ বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহিকে একজন আল্লাহর ওলি তো দূরের কথা, ইমানদারি মনে করেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু তাই নয়, হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে জগৎ বিখ্যাত ইমাম সুলাইমি রহমতুল্লাহ আলাইহির একটা সুন্দর বক্তব্য রয়েছে, যেটা উল্লেখ রয়েছে ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহির সিয়ারু আলামিন নুবালায়ের 49 নং রাবিতে এবং তারিখুল ইসলাম কিতাবের 261 নং রাবিতে। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ এবারটুকু লক্ষ্য করুন। ইমাম সুলাইমি তার তারিখে সুফিয়ার মধ্যে উল্লেখ করেছেন বাইজিদ বুস্তামির ইন্তেকালের সন উল্লেখ করে তিনি শেষের দিকে লিখছেন ওয়ালাহু কালামুন হাসানুন ফিল মুআমালাত, অর্থাৎ মুআমালাতের বিষয়ে হযরতে বাইজিদ বুস্তামির অনেক সুন্দর সুন্দর কালাম রয়েছে।
ইমাম সুলাইমি রহমতুল্লাহ আলাইহি বাইজিদ বুস্তামি সম্পর্কে এই পজিটিভ মন্তব্য করেছেন। এরপরে আপনারা লক্ষ্য করুন, তাবাকাতুল কুবরা গ্রন্থের প্রথম খণ্ডের 65 পৃষ্ঠায় জগৎ বিখ্যাত ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ আলাইহি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির নামটা কিভাবে উল্লেখ করেছেন আপনারা লক্ষ্য করুন। ওয়ামিনহুম আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা আল বিস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখুন, হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির নাম উল্লেখ করে জগৎ বিখ্যাত ইমাম আব্দুল ওয়াহাব শাহরানি রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দটা লিখেছেন। যদি তিনি আল্লাহর ওলি না হতেন তাহলে ওনার নামের সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহু শব্দ জগৎ বিখ্যাত একজন ইমাম লিখতেন? কখনোই না। এছাড়াও জগৎ বিখ্যাত আরেকজন ইমাম, ইমাম সিলাহুদ্দিন খালিল রহমতুল্লাহ আলাইহি, যিনি 764 হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি আল ওয়াফি বিল ওয়াফিয়াত সেই কিতাবের 16তম খণ্ডের 295 পৃষ্ঠার মধ্যে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির নাম উল্লেখ করে তিনি লিখেছেন আজ-জাহিদুল মাশহুর, তিনি একজন প্রসিদ্ধ জাহিদ ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন, দুনিয়া বিমুখ ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, এছাড়াও আরো বহু ডকুমেন্টস, বহু দলিল, বহু কিতাবের রেফারেন্স আমাদের কাছে মজুদ রয়েছে। এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে একজন প্রসিদ্ধ আল্লাহর ওলি ছিলেন, সুলতানুল আরিফিন ছিলেন। অথচ আমাদের শেখ জাকারিয়া সাহেব তিনি বাইজিদ বুস্তামিকে আল্লাহর ওলি তো দূরের কথা, উনি ওনাকে ইমানদারি মনে করে না। প্রিয় দর্শক শ্রোতা, হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কিছু কালাম ছিল যেগুলো নিয়ে ওনারা সমালোচনা করেন। এর মধ্যে অন্যতম হলো যে সুবহানি মা আযমা শানি, এই শব্দগুলি ওনারা আপত্তিকর মনে করেন। পূর্বসূরি মুফাসসিরিন কেরাম, আইমাই কেরাম তিনারা এগুলি নিয়ে আলোচনা করেছেন এবং এটার একটা ফাইসালাও দিয়েছেন। যেমন জগৎ বিখ্যাত আল ওয়াফি বিল ওয়াফিয়াত সেই কিতাবের 16তম খণ্ডের 295 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, ওয়াকাল আল ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহু তাআলা সাবাতা আনহু আন্নাহু ক্বালা সুবহানি মা আযমা শানি ওয়ালাকিন বিহি ইল্লা খাইরান। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির এই শব্দগুলিকে উল্লেখ করে তিনি বললেন যে এগুলি উত্তম অর্থর ব্যাপারে আমরা ধারণা রাখি, অর্থাৎ এই কথাগুলির তাবিল রয়েছে, ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যার ভালো যে অর্থটা সেটার উপরেই পূর্বসূরি আইমাই কারাম অর্থ গ্রহণ করে ওনাকে আল্লাহর ওলি হিসেবে মেনে নিয়েছেন। যদিও আমাদের তথাকথিত শায়েখ এটা মানতে রাজি নন। প্রিয় দর্শক শ্রোতা, সাহাবাই কারামও অনেক সময় ঝুসে কিছু মহব্বতের শব্দ বলতেন যেগুলিকে কুফুরির পর্যায়ে নেওয়া যায় না। যেমন সহিহ মুসলিমের মধ্যে একখানা হাদিস উল্লেখ রয়েছে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একজন সাহাবী মরুভূমিতে তিনার বাহন উট অথবা ঘোড়া হারিয়ে ফেললেন। তো হারানো অবস্থায় হতাশ এই অবস্থায় উনি ঘুমিয়ে গেলেন। ঘুম থেকে জেগে আবার দেখেন তিনার সেই হারানো উট বা খাদ্য সামগ্রী, এগুলি দেখে হঠাৎ আনন্দে মহব্বতের ঝুসে বলে ফেললেন যে আনতা আব্দি ওয়া আনা রব্বুক, হে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। এটা মহব্বতের ভাষায় বলেছেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি সহ অন্যান্য আইমাই কারাম বলেছেন এটা মহব্বতের ভাষায় উল্টা বলে ফেললেও এটা কুফরি নয়। এজন্য এমন কিছু শব্দ রয়েছে যেগুলি মহব্বতের ঝুসে উচ্চারিত হয়, অথবা আল্লাহর নূরের জগতে বিরাজমান অবস্থায় নিজের অস্তিত্ব বিলীন অবস্থায় দেখে আল্লাহর অস্তিত্বকেই স্বীকার করেন। এটা একটা প্রেমের স্তর, একটা ফানা ফিল্লার স্তর। সেই স্তরে গিয়ে অনেক মানুষ অনেক কথা বলে ফেলে। প্রিয় দর্শক শ্রোতা, পূর্বসূরি সমস্ত আইমাই কারাম, আউলিয়াই কারাম হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির সামগ্রিক বিষয়গুলি জেনে বুঝে গবেষণা করে তাবিল করে কোরআন হাদিসের আলোকে চূড়ান্ত ফাইসালা হিসেবেই ওনাকে সুলতানুল আরিফিন বা আল্লাহর একজন ওলি হিসেবে স্বীকৃতি দিয়েছেন। আমরা সেই স্বীকৃতির উপরই থাকবো। খণ্ডনমূলক আলোচনা করাতে হয়তো ওনার ভক্তদের কেউ কেউ আমার উপর বেজার হতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের শায়েখের ব্যাপারে খণ্ডনমূলক তাত্ত্বিক আলোচনা করাতে যদি আপনারা বেজার হন, তাহলে সুলতানুল আরিফিন হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যখন কোনো নেগেটিভ মন্তব্য করা হয়, তখন কি ওনার ভক্তদের, ওনার অনুসারীদের, ওনার মুহিব্বিনদের কষ্ট লাগে না? হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি ছিলেন।
সমস্ত মুসলিম জনতা ওনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে। ওনাকে যখন এনকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, নেতিবাচক কথা বলে, অসত্য কথা বলে, বিভ্রান্তিকর কথা বলে, তখন নিশ্চয়ই তিনার ভক্তদের মনেও কষ্ট লাগে। আশা করি আপনারা এই অসত্য বিভ্রান্তিকর কথাগুলি বয়কট করে সত্য এবং সঠিক কথাগুলি, দলিল ভিত্তিক, কিতাব ভিত্তিক কথাগুলি গ্রহণ করবেন। মহান আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর আউলিয়াদেরকে ভালোবেসে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের পথে সিরাতুল মুস্তাকিমে থাকার তৌফিক দান করুন।
হযরত বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু আনহু স্বপ্নের মধ্যে উনি আল্লাহ রাব্বুল আলামিন, উনি দেখলেন আল্লাহ উনাকে জিজ্ঞেস করতেছেন, বাইজিদ, দারুণ জিনিস, মাদ্রাসার ছাত্র হলে বুঝতে বেশি সুবিধা, মাজা তুরিদ, মাজা তুরিদ। বাইজিদ বুস্তামিকে জিজ্ঞেস করতেছে কি চাও আমার কাছে বলো। তো হযরত বাইজিদ বলতেছেন, মাওলা ইন্নী উরিদু আন লা উরিদু ইল্লা মা তুরিদু, ইন্নী উরিদু আন লা উরিদু ইল্লা মা তুরিদু। আল্লাহ বায়েজিদ বুস্তামি শুধু সেটাই চায় যেন বায়েজিদ বুস্তামি এমন কোন জিনিস আল্লাহর দরবারে না চায়, কিন্তু ওই জিনিস যেই জিনিস আল্লাহ বায়েজিদ বুস্তামির জন্য পছন্দ করেন। মানে মোট কথা হচ্ছে, আল্লাহ আপনি আমার জন্য যেটা পছন্দ করেন আমিও যেন সেটা পছন্দ করি, সেটাই আপনার দরবারে আমার দোয়া, সেটাই আপনার দরবারে আমার দোয়া। এমন কিছু যেন না চাই যেটা আপনি চান না, এমন প্রত্যেক কিছু যদি আমি আপনার কাছে চাই যেটা আপনি আমার জন্য চান। সেই জন্য মওলায়ে করিম বায়েজিদ বুস্তামির জামানার মধ্যে ওনার এক শাগরেদ বহু বড় আল্লাহর ওয়ালি বা বায়েজিদ বুস্তামি, এখানে কিছুদিন আগে মৌলভী আজীব লাগে কি বলে, বলতেছে ওনারা কি খেদমত করছে ইসলামের। বায়েজিদ বুস্তামিটা আল্লাহর মেহেরবানি যে আমরা এগুলার নাম নেওয়ার সময় অজু কালাম আল্লাহ প্রোটোকল হিসেবে অজু কালাম রাখতে পারত। হযরতে জুনাইদ বুগদাদি রাদিয়াল্লাহু আনহু উনি বলছেন বায়েজিদ বুস্তামির, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনাদের অনেকের জন্য কাজে আসবে আমার ভাইরা, আল্লাহর ওলিদের কিছু কথা যেটা বাহ্যিক দৃষ্টিতে শরীয়তের ক্ষেত্রে দৃষ্টিকটু হয়, বাহ্যিকভাবে আপনি মিলাইতে পারবেন না, আপনার মনে হবে এটা শরীয়ত বিরোধী, কিন্তু ভিতরে যদি ঢুকেন তো দেখবেন এটা মারেফতে ইলাহির মধ্যে ফানা হয়ে যাওয়ার কারণে উনি এই কথা বলেছেন। মনসুর হাল্লাজ বলেছেন আনাল্লাহ, আনাল হক, আনাল হক। আপনি বাইরের দৃষ্টিতে দেখলে বলবেন উনি তো নিজেকে হক বলছে, কিন্তু আপনি যখন ডিপ ডাউনে যাবেন ওনার হালত গবেষণা করে আপনি পাবেন এটাই আসলে তৌহিদ, এটাই তৌহিদ। তো এই যে সুফিয়ায়ে কেরামের যেই কথাগুলো বাহ্যিক দৃষ্টিতে শরীয়তের দৃষ্টি কটু লাগে, কিন্তু আভ্যন্তরে ঢুকলে এগুলাকে অন্যরকম মনে হয়, এগুলাকে বলা হয় সাতহিয়াতে সুফিয়া। শব্দটা বলেন আমার সাথে, সাতহিয়াতে সুফিয়া। দন্তাস্য ত হল হ্রস্বইকার অন্তস্তীয় দিয়ে একটা জফলা, সাতহিয়াতে সুফিয়া। আমি এটা বারবার কেন বলাচ্ছি জানেন? আমাদের অনেক আউলিয়ায়ে কেরাম বাংলার জমিনেও কিছু কথা এমন আছে, আমরা সবাই এগুলা নিয়ে কি করি, বহুত মারেফতি কথা, ও এগুলো আপনার বিষয় না তো, এটা আপনার বিষয় না। তো হযরতে জুনাইদ বুগদাদি বলতেছেন, বায়েজিদ বুস্তামির কিছু কথা বাহ্যিক দৃষ্টিতে শরীয়তের বিপরীতে মনে হলেও এগুলা ওনার সাতহিয়াত, এগুলা বুঝার জন্য হয় ওনার মাপের ওলি হতে হবে, অথবা ওনার চেয়ে কিছু ছোট ওলি, সাধারণ ওলিদেরকেও এই কথা বুঝে আসবে। রামবুতান খাই নাই এমন মানুষকে আমি রামবুতানের কথা বললে বুঝবে? আই আর রামবুতান হইতে ওনারা কিছু বুঝতে লাগবেন না, ওনারা তো মনে হয় দিবে হরিয়ার শব্দ এন, কিন্তু যিনি রামবুতান খেয়েছেন ওনার কানে যখন শব্দ যাবে জিহ্বার মধ্যে পানি চলে আসবে। বুঝতে পেরেছেন? খাওয়ার না খাওয়ার মধ্যে ফারাক আছে, দেখা আর না দেখার মধ্যে ফারাক আছে। যিনি দেখেন নাই ওনার কাছে নিছক একটা ফালতু শব্দ, নিছক একটা ফালতু শব্দ। যিনি দেখেছেন খেয়েছেন ওনার জন্য দারুণ শব্দ। এই জন্য দেখা না দেখা আসমান জমিনের ফারাক। যতদিন দেখে নাই তো দেখছেন নি অবস্থা, হ্যাঁ? এত বড় রাষ্ট্রের মালিকের প্রেসিডেন্টের বউ হয়েও জুলাইখা কেমনে একজন গুলাম, কি বলেছে? গুলাম, গুলামের সাথে এই করেছে, গুলামের সাথে। যখন দেখে নাই তো গুলাম, যখন দেখেছে তো হাতও কেটে ফেলেছে, তখন বলেছে হাশা লিল্লাহ, ওয়াও, এটা তো কোনো মানুষ না। তো যখন দেখেছে তখন বলতেছে মানুষই না, যখন দেখে নাই তখন বলতেছে গুলাম। বুঝতে পেরেছেন? দেখলে রামবুতান, না দেখলে ফালতু শব্দ। বোঝা গেছে? তো এগুলাকে বলে সাতহিয়াতে সুফিয়া। এগুলার মধ্যে আপনারা যারা আছেন আপনারা এগুলাতে ঢু মারার চেষ্টা করবেন না। তো বায়েজিদ বুস্তামির সাতহিয়াত বর্ণনা করতে গিয়ে জুনাইদ বুগদাদি বলছেন, প্রথম যুগের প্রথম ক্যাটাগরির আল্লাহর ওলি, উনি বলছেন বায়েজিদ বুস্তামির সাতহিয়াত বলতে গেলে ওনার মতো হইতে হবে অথবা কিছুটা নিচে। একদম সাধারণ যারা আহলুল্লাহ আছে তারাও এই কথাগুলা বুঝবে না, এগুলা ভেদের কথা। এখন আমাদের এখানে সবাই ভেদের লোক, নামাজ নাই, দোয়া নাই, তসবিহ নাই, তাহলিল নাই। যারা নামাজ দোয়া বাদে, নামাজ দোয়া ছাড়া যারা তাসাউফ তরিকতের কথা বলবে, সুফিয়ায়ে কেরামের ঐক্যমত্য, আমার কোনো হেজিটেশন নাই এই কথা বলতে। হুজুর গৌসুল আজমও বলেছেন তো যেই ব্যক্তি তাসাউফ তরিকতের কথা বলবে নামাজ দোয়া ছাড়া, সেই ব্যক্তি নিরেট শয়তান। কি বলেছে? নিরেট জিন্দিক। আপনারা বুঝতে পেরেছেন? এগুলা আপনি আপনার দোকানদারি চমকানোর জন্য আপনি বলেন।